হ্যালো, গুড মর্নিং, কেমন আছো তোমরা সবাই? আমি তো বেশ ভালো আছি। তো ঘুম ভাঙার সাথে সাথে আবারও একটা নতুন দিনের শুরু। তো দিনের শুরুটা ওই ঘুম থেকে উঠে স্নান করা, তারপর প্রতিদিনের মতো আমার টিউশন পড়ানো, বাড়ির কাজ, এসব নিয়েই শুরু করলাম। এসব কাজ করার শেষে আজ হঠাৎই আমাকে ব্যাংকে যেতে হয়েছিল। তো আমার বাড়ি থেকে ব্যাংকের দূরত্বটা বেশ অনেকটাই দূর, তো তাই জন্য তাড়াতাড়ি তৈরি হয়ে বেরিয়ে পড়েছিলাম।
আর
আজ বাইরে এত রোদ ছিল যে বলার মতো না, কিন্তু এত রোদের মধ্যেও যখন এই পরিবেশটা দেখতে পেয়েছিলাম খুব ভালো লেগেছিল।
কিন্তু
আসলে আমাদের বাড়িটা যেহেতু একেবারেই গ্রামে, গ্রাম মানে তো বুঝতেই পারছো সবুজ গাছপালায় ভরা, আর আমাদের এদিকটা না ফুলের চাষ হয়, এই সবুজ গাছে ভরা প্রাকৃতিক দৃশ্য দেখা সৌভাগ্য আমাদের প্রায়ই মেলে।
আর তাই
প্রায় মানে বাড়ির বাইরে বেরোলেই আমরা তো যাই হোক, আর আজ আকাশের মেঘটা দেখো, মনে হচ্ছে না পুজো চলে এসেছে, মনে হচ্ছে কি পুজো তো আর মাত্র কটা দিনই বাকি।
দেখতে পাই। আর
শরতের এই সাদা নীল আকাশের জন্যই যেন প্রাকৃতিক দৃশ্যটা দেখতে আরো ভালো লাগছে। তো আমি যাচ্ছিলাম সাইকেল নিয়ে, এরপর শেষমেশ সাইকেলটাকে সাইকেল দোকানে রেখে দিয়ে আমরা চলে গেছিলাম ব্যাংকের উদ্দেশ্যে।
আমার
বৌদি আমার জন্য ওখানে ওয়েট করছিল, ওর সাথে মিট করে যাবতীয় কাজকর্মগুলো মেটানোর জন্য আমরা পৌঁছে গেছিলাম ব্যাংকে।
তো
আর আজ সৌভাগ্যক্রমে লাঞ্চ টাইমের আগেই আমাদের সমস্ত কাজগুলো কমপ্লিট হয়ে যায়।
এর
এরপর মনে একটা আলাদাই আনন্দ নিয়ে বাড়ির পথে আসছিলাম, আর দেখলাম পুজোর প্যান্ডেল একেবারেই শেষের পথে।
আর এত
গরমে বাইরে বেরিয়েছি, ব্যাংকের সমস্ত কাজ হয়ে গেছে, তো একটা আইসক্রিম তো খাওয়াই চলে।
যেমন
যেমন ভাবনা তেমন কাজ, আইসক্রিম খেতে খেতে বাড়ির পথে চলে এলাম। এরপর কোনো রকম বাড়ি পৌঁছে লাঞ্চ করে প্রতিদিনের মতোই আমি একটু ঘুমিয়ে পড়েছিলাম। তো ঘুম থেকে উঠেই আমার পড়ানো থাকে, পাঁচটা থেকে আমি মোটামুটি টিউশন পড়াতে যাই ওদের বাড়িতে।
ওই সাড়ে
তো ওখানে ওর পড়ানো শেষ করে আবারও বাড়িতে এসে আমার সাড়ে সাতটা থেকে টিউশন পড়ানো থাকে।
ওটা
ওটা শেষ করে ডিনারের বন্দোবস্ত করে ডিনার করে আজকের মতো দিনটা এখানেই শেষ করলাম।
তা।
তাহলে দেখা হবে আবারও আগামী দিনের গল্পে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আমার চ্যানেলের পাশে থেকো। টাটা সবাইকে।